মৌলবীরা শাপলা চত্বরে গিয়েছিল নবী প্রেম প্রকাশ করতে, রাজপথে জান দিয়েছে নবী প্রেম প্রকাশ করতে, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়ায় রক্ত দিয়েছে খাতমে নবুয়ত রক্ষা করতে, পঞ্চগড়ে শাহাদাত বরণ করেছে নবীর খাতমে নবুয়ত রক্ষা করতে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, নবীর জন্য দিয়েছে। হ্যাঁ, তোমার ওই তৈয়ারি লাগবে। এই জমিনে নবীর দুশ্মন যারা, তাদের বিরুদ্ধে যদি তোমার জীবনও দিতে হয়, জীবনের বিনিময়ে হলেও নবীর সম্মান তুমি নবী প্রেমিক হয়ে রক্ষা করবে। এটাই ঈমান, এটার নামই মুসলমানের ঈমান। হে মুসলিম মিল্লাতের সৈনিকেরা, যারা জন্মসূত্রে মুখে পেয়েছ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মনে রাখবে এই কালেমাওয়ালার জন্য ইমানের মোহাব্বত, নবীর মোহাব্বত, মাদ্রাসার মোহাব্বত, কোরআনের মোহাব্বত, ধর্মের মোহাব্বত, আলেমের মোহাব্বত, হুব্বে ইমানি যেগুলো আছে, এই ইমানি মোহাব্বতগুলোকে দুনিয়ার অন্য মোহাব্বতের নিচে ফালায়া কসম আল্লাহর, কামেল মুমিন হিসেবে আল্লাহর আদালতে দাঁড়ানো যাবে না। যদি কামেল মুমিন হিসেবে আল্লাহর আদালতে দাঁড়াইতে হয়, তাইলে এই মোহাব্বতের পরিমাপটা হতে হবে সুউচ্চ, সর্বোচ্চ। এইটাই যদি মোহাব্বতের পরিমাপ হয়, তাইলে আপনারা বলুন, রবিউল আউয়ালে শুধুই মাত্র ঈদ উদযাপনের মাধ্যমেই কি মোহাব্বতের হক আদায় হয়ে যায়? অথবা বৎসরে দুটি র্যালি করলেই কি এই মোহাব্বতের হক আদায় হয়ে যায়? অথবা ঈদে মিলাদুন নবী পালন করলেই কি এই মোহাব্বতের হক আদায় হয়ে যায়? নাকি শেষ নিঃশ্বাস পর্যন্ত জীবনের বিনিময়ে হলেও নবীর ইজ্জত রক্ষা করে নবীর ইত্তিবার মাধ্যমে মোহাব্বত প্রমাণ করতে হয়? এটাও তো শিখার বিষয় আছে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন? এটা শিখার বিষয় আছে। শুধুই মাত্র এটা শিখার বিষয় তা না, এটা নিজের সন্তানকে শিখানোরও বিষয়। আমি শুধু জানলাম, আমার ছেলে জানলো না, আমার মেয়ে জানলো না, আমার বিবি জানলো না, তা না। সাহাবীরা নিজেও মোহাব্বত করছে, বিবিরেও মোহাব্বত শিখাইছে, নিজেও মোহাব্বত করছে, ছেলেরও নবী প্রেম শিখাইছে। আর আমরা নবীকে মোহাব্বত করলেও আমাদের ঘরে নবী বিদ্বেষী শয়তান বসবাস করছে। আমাদের মুসলিম ঘরে নাস্তিক জন্ম হচ্ছে, আমাদের ঘরের রমণীরা নবী বিদ্বেষ প্রকাশ করছে। এই ভাই দাঁড়িয়ে রাখেন না কেরে? বউ অনুমতি দেয় না। তার মানে বিবিরে নবীর মোহাব্বত শিখানো হয় নাই। এই ভাই আপনার ছেলেটা উল্টা চলে কেন রে? আমারে মানে না, নেতারে মানে। তার মানে নেতা চিনেছে, কিন্তু আপনার সন্তান আপনার নবী চিনে নাই এখন। কেন চিনাইলেন না? ময়দানে মাহশারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কি উত্তর দিবেন?
সঙ্গত কারণে আমার দাওয়াত হলো প্রতিটি ঘরে ঘরে সিরাতুন নবীর আলোচনা, নবী পাকের মানাকেব, নবী পাকের শান, নবী পাকের মুহাব্বতের আলোচনা, নবী পাকের সাথে উম্মতের সাথে মুহাব্বতের তাল্লুকটা কেমন হওয়া চাই, এই আলোচনাগুলো যত মিল্লাতের কাছে পৌঁছবে, কেউ নবীর আশেক হবে তো আল্লাহ তাআলা এই বান্দাটার আশেক হয়ে যাবে। এইটাই আল্লাহ পাকের ওয়াদা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমরা যদি আল্লাহর ভালোবাসা চাই, আল্লাহ কয় আমাদের নবীর আশেক হইতে। আমরা নবীর আশেক যেমন হব, আল্লাহ আমাদের আশেক তেমন হবে। এ কারণে এই সাহাবীদের প্রতিযোগিতা ছিল নবীর আশেক হওয়ার। কেউ ইশক প্রকাশ করতে যায়, কয় আল্লাহ চোখটা লয়ে যাও, যে চোখ দিয়ে রসুল দেখা যাবে না ওই চোখ আমার লাগবে না। কেউ বলে যে গোসলের পরে পাক পয়গম্বরকে পাওয়া যাবে না, আমার অমন বদন আর পাক করতে হবে না। না পাক অবস্থায় যুদ্ধের ময়দানে উহুদের মাঠে চলে গেছে, অংশগ্রহণ করেছে, নিজের জান বিতরণ করে ফেলেছে, নবীর প্রেমটা প্রকাশ করে ফেলেছে। অর্থাৎ আল্লাহরে কয়, ওগো আল্লাহ, আমার নিজের বদন পাক করার চাইতে তোমার নবীর শান মান, তোমার নবীর জান রক্ষা করার মায়া আমার বেশি। যুদ্ধের ময়দানে চলে গেছি, তো আল্লাহ তাআলা নবীর আশেকের কদর কেমন করেছে যে শুধুই মাত্র আমল নামার গুনাহ ধোয় নাই, আল্লাহ তাআলা দেহের নাপাকটাও ধুয়ে দিছে। যুদ্ধের ময়দানে হানজালাকে গোসল দেওয়ার জন্য যখন হানজালাকে তালাশ করা হচ্ছে, তো হযরত জিব্রাইল এসে বলে, সরকার গো, এটা আপনার আশে করে গোসল দেওয়ার জন্য আপনার খোঁজা লাগবে না, আকাশে তাকায়া দেখেন আপনার আশেকের প্রেমে পড়ে আল্লাহ নিজে ইশক প্রকাশ করে ফেলেছে। দুনিয়ার পানি নয়, জান্নাতের পানি দিয়ে হানজালাকে আল্লাহ গোসল দিয়ে দিছে। কেউ যদি নবী প্রেম প্রকাশ করে তো তার জন্য আল্লাহ আল্লাহর প্রেম প্রকাশ করে। সঙ্গত কারণে মৌলবীরা নবী প্রেম প্রকাশ করতে যায়, মৌলবীরা শাপলা চত্বরে গিয়েছিল নবী প্রেম প্রকাশ করতে, রাজপথে জান দিয়েছে নবী প্রেম প্রকাশ করতে, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়ায় রক্ত দিয়েছে খাতমে নবুয়ত রক্ষা করতে, পঞ্চগড়ে শাহাদাত বরণ করেছে নবীর খাতমে নবুয়ত রক্ষা করতে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, নবীর জন্য দিয়েছে। হ্যাঁ, তোমার ওই তৈয়ারি লাগবে।
এই জমিনে নবীর দুশ্মন যারা, তাদের বিরুদ্ধে যদি তোমার জীবনও দিতে হয়, জীবনের বিনিময়ে হলেও নবীর সম্মান তুমি নবী প্রেমিক হয়ে রক্ষা করবে। এটাই ঈমান, এটার নামই মুসলমানের ঈমান। এটা তৈয়ারি থাকতে হবে। সঙ্গত কারণে আমরা সরকার যখন যেই বদল হয় আর যেই ক্ষমতার মসনদে বসে যায়, আমরা তাদেরকে বলে থাকি যে এই জমিন মুসলমানের জমিন, মুমিনের জমিন, শাহজালালের জমিন, শাহ মাখদুমের জমিন, অলি বুজুর্গদের জমিন, তাবলীগের জমিন, তাজকিয়াতুন নুফুসের খানকাহে সুসজ্জিত জমিন, মসজিদে মসজিদে মিনারায় আজানে আজানে বরকতি আওয়াজে ধ্বনিত জমিন। এই জমিনে আমরা নবীর ইজ্জতে হামলাকারী কুলাঙ্গারদের মৃত্যুদণ্ডের আইন চাই, মৃত্যুদণ্ডের আইন চাই, মৃত্যুদণ্ডের আইন চাই। হ্যাঁ, যদি আমাদের এই নবী প্রেমের মূল্যায়ন কেউ না করে, তাহলে এমন কাউকে এ বাঙালি দল করতে পারে, রাজনীতি করতে পারে, নবীর ইজ্জতে আঘাত করলে স্কুল কলেজ সব এক হয়ে যায়। নবীর দুশ্মনদেরকে ক্ষমতার মসনদে বসে থাকতে দেওয়া হবে না, হবে না, কখনো এ জাতি দিবে না। এটা এ জাতির ঈমান। সঙ্গত কারণে আপনারা যারা এই বৃষ্টি ভেজা রাতে এখনো বৃষ্টি পড়ছে, এর ভেতরেও নবীর ঘরে যারা বসেছেন, আপনাদেরকে বলি, নবী প্রেমের মূল্যায়ন করে কখনো যদি ইমানের ইমতিহানে দাঁড়াতে হয়, জীবন দিয়ে জানের চাইতে রসুলকে বেশি ভালোবাসি, এটা প্রমাণ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ, রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের প্রজন্মকে নবী প্রেমিক করে কবুল করুন, আমিন বলেন। এই বৃষ্টির ভেতরে এ আয়োজিত এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক। বিশেষভাবে ডাক্তার সাহেব একজন নবী প্রেমিক মানুষ, উনি এই মাদ্রাসায় লক্ষ লক্ষ টাকা দান করে, ওনার মায়ের কবর এখানে রয়েছে, আরও যারা এখানে রয়েছে সবাই আপনারা এই মাদ্রাসাকে মহাব্বত করেন। আজ যদি এখানে বৃষ্টি না হতো, এখনো যদি বৃষ্টি না ঝরতো, তাহলে কত নবী প্রেমিকরা যে আজকে এখানে ভিড় করত। যারা এই বৃষ্টির কারণে এখানে সামিল হতে পারে নাই, আপনারা যারা এসে পড়েছেন আপনাদেরকে মোবারকবাদ জানাই। আল্লাহ আপনাদেরকে কবুল আর মঞ্জুর করুক, এই মজমাকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক। সবাই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দাদা।